আমাদের মাসুদ ভাই প্রথম হিটটা করে ফেলেছে। দর্শক, লিখন ভাইয়ের একটা বিগ হিট হয়েছে।
না না, চলে গেছে নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উঠিস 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 উঠিস। দর্শক, লিখন ভাই বিগ একটা হিট করেছে। এর আগের হিটে দেখেছেন লিখন ভাইয়ের মাছ চলে গেছে, কিন্তু এখন একটা বড় মাছ হিট হয়েছে আবারও।
এই প্রথম একটা মাছ লাগালো সকালবেলা।
মাছ আছে, আর সুতা ঢিল দেন, আপনি সুতা ধরেন।
মাছ আছে, মাছ আছে, বড় সাইজের মাছ, অনেক বড় সাইজের মাছ ভাই, বড় বড়। Big hit, big hit, big hit Likhon ভাই, সেই হিট দিয়েছেন ভাই। আসসালামু আলাইকুম, let's Fishing এর নতুন একটি Fishing পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি বিলকুমারী বিলে মাছ ধরতে। অনেকে এটাকে শিব নদী বলে। এর আগে আপনারা দেখেছেন আগের পর্বগুলোতে আমরা এই বিলে, বিলকুমারী বিল বা শিব নদীতে মাছ ধরতে গিয়ে ভালো হিট হয়েছে। আমরা তৃতীয় দিনের মতো সেখানে যাচ্ছি। এখন বাজে ভোর 5টা। আমরা ফজরের নামাজ পড়ে বের হয়েছি, কারণ ওইখানে স্পট পাওয়া যায় না। আমাদের তৈরি করা স্পট হলেও অনেকে এসে বসে যায়। তো আমরা প্রস্তুত হয়ে গেছি সব কিছু নিয়ে। চলুন আমরা সেখানে বের হয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন মাসুদ ভাই, মাসুদ ভাই কই? হাই দাও।
হাই।
এই যে আমাদের সব কিছু কমপ্লিট, আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা ওখানে লুকিয়ে রেখে এসেছি জঙ্গলের ভেতরে। ওইখানে যাব, গিয়ে আমরা প্রচুর মাছ ধরবো আজকে। চলুন আমরা সেখানে বের হই। মাসুদ ভাই চলো, জলদি জলদি। দর্শক, আমরা আজকে বাইক নিয়ে যাচ্ছি। আমরা প্রতিনিয়ত কিন্তু সিএনজি নিয়ে যাই, আজকে বাইক নিয়ে যাব। মাসুদ ভাই এগুলো এখন তুলে ফেলো, তোলো তোলো তোলো, তাড়াতাড়ি তোলো। দর্শক, আমরা আমাদের নির্ধারিত স্পটে চলে এসেছি। আমি রাস্তার ভিডিও খুব বেশি দেখালাম না, কারণ এটা রাতের বেলা, আর আগেও এখানকার ভিডিও যারা দেখেছেন তারা তো দেখেছেনই। এই যে দেখতে পাচ্ছেন, আমি স্পটটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্পট, মাসুদ ভাই রেডি করছে সব কিছু, এখান থেকে ব্যাগ থেকে বের করেছে। এখানে আমাদের গাড়ি পার্কিং, এই দিক দিয়ে রাস্তা, এই দিক দিয়ে মানুষ চলাচল করবে। আর যারা এই পর্বটি প্রথম দেখছেন, এই বিলকুমারী বিল বা শিব নদীর যে ভিডিওটা, সেটা যারা আজকে প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, একটু বলি যে এইটা হচ্ছে বাঁধের, এটা হচ্ছে বাঁধ, মানে নদীর যে বাঁধ সেইটা। আর এখানে আশেপাশে 2-3 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি নেই। আর এখানে কিন্তু একটু পরপর একটা করে স্পট আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা মাছ ধরার স্পট। তারপরে আরেকটু সামনে গেলে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মাছ ধরার স্পট। এইভাবে একটু পরপর স্পট আছে। আর এখানে প্রায় 8 থেকে 10টা স্পট আমরা নিজেরা বানিয়ে রেখেছি, মানে নিচে নেমে প্রচুর জঙ্গল, এখানে একটু জায়গা ফাঁক করে কচুরিপানা সরিয়ে আমরা স্পটগুলো তৈরি করে রেখেছি। তারপরেও যে আগে আসে সেই স্পট আসলে অধিকার পায়, মানে যে আগে আসবে সেই পাবে। তো যাই হোক, এখন আমরা যেটা করছি যে এখন স্পটটা রেডি করছি আমরা। এই যে দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্পট মাসুদ ভাই রেডি করছে। ওইখানে আমরা মাছ ধরবো। চারিদিকে কচুরিপানা, মাঝখানে একটা ফাঁকা জায়গা করেছে, আর ওই দিকে দড়ি দেওয়া আছে। যারা আগের পর্বটি দেখেছেন তারা জানেন যে এটা কিভাবে আমরা এই জায়গাটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন মাসুদ ভাই ছিপ বড়শি সব কিছু এখানে মেলাচ্ছে। এখন যেটা করব, আমরা চার করে দিব। চার করে দেওয়ার পর আমরা ছিপগুলো মেলিয়ে নিব, এরপরে আমরা মাছ ধরতে শুরু করব, সেটা আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা অলরেডি চার করা শুরু করে দিয়েছি, মানে চার বানানো। তো এই চার বানাতে কি কি ব্যবহার করা হয়েছে মাসুদ ভাই একটু একটা একটা করে বলে দেন। মাসুদ ভাই, এখানে কি কি আছে?
এখানে দুই রকমের মিষ্টি চার আছে, একটা লিকুইড আর একটা হচ্ছে তোমার একটু গাঢ় শক্তটা।
আচ্ছা আচ্ছা
আর বুটের ছাতু আছে, ভুট্টার ছাতু আছে, তারপরে একাঙ্গি আছে, পিঁপড়ের ডিম আছে।
আচ্ছা আচ্ছা, পিঁপড়ার ডিম আছে, এই তো দেখতে পাচ্ছেন। এখন কি করবেন ভাই এটা?
এখন এটা মাখায় নিচে দিয়ে দেবো,
আচ্ছা, মাকে দেওয়ার সিস্টেমটা কি বল বল করে দিবেন না এমনি?
বল বল করে। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্পট, এই যে এইটা আমাদের খুব কাছাকাছি, এখানে আমরা বসে আছি। আর এখানে স্পট, এখন কিন্তু পানি কমতে শুরু করেছে, আমরা কাছাকাছি দিব আর মাছ ধরবো এর মধ্যে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাসুদ ভাই অলরেডি গোল গোল বল করে ফেলেছে চারগুলোকে। এবার এগুলোকে নিক্ষেপ করা হবে। মাসুদ ভাই নেন, আমরা কোথায় চার করছি? এই যে দেখুন, আমি যেখানে বললাম একজ্যাক্টলি ওই জায়গাতেই চারটা করা হচ্ছে। একদম কাছাকাছি চার করব আমরা, যাতে মাছগুলো কাছে এসে থাকে। খুব সুন্দর। আচ্ছা, কয়টা দিলেন ভাই?
মোটামুটি চারটে দেওয়া হয়েছে।
চারটা দিয়েছেন না? আচ্ছা, চারটা দেওয়া হলো। এখন আমরা মাছ ধরবো আর দুই তিনটা বানিয়ে রেখে দিব, পরবর্তীতে আমরা ওটাকে আবার কাজে লাগাবো। দর্শক, আমাদের এই যে টোপ বানানো হয়ে গেছে, এটা দিয়ে আমরা মাছ ধরবো। এর আগে চার বানানো দেখালাম, এবার টোপ বানানো দেখাচ্ছি। এই যে টোপ বানানো হয়ে গেছে, এটা হচ্ছে সির্ফ ডিম আছে, ঘি আছে আর মধু আছে। এই তিনটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমরা পাউরুটি গুঁড়ো করে নিয়েছিলাম ব্লেন্ডারে। এই যে দেখেন, এই যে ব্লেন্ডার দিয়ে আমরা গুঁড়ো করে নিয়েছিলাম, এতে করে একদম পারফেক্টলি গুঁড়ো হয়। এই যে দেখতে পাচ্ছেন, একদম পারফেক্টলি গুঁড়ো হয় ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করলে। আমরা গুঁড়ো করে নিয়েছিলাম বাড়িতে, তারপরে এটাকে এভাবে নিয়ে এসেছি। কালকে রাত্রে গুঁড়ো করেছি, নাহলে বাসি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন এইটা দিয়েই আমরা ঘি মধু দিয়ে এটাকে একদম সুন্দর করে ভর্তা করেছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাসুদ ভাই প্রথম হিটটা করে ফেলেছে, দেখা যাক। এই যে চমৎকার একটা মৃগেল মাছ, দারুণ সুন্দর সাইজ, কিন্তু সুন্দর সাইজের মৃগেল মাছ, দারুণ দারুণ।
মুখে ভিড়ে নিয়েছি
মাসুদ ভাই কেমন লাগছে বলেন প্রথম মাছ হিট করে?
সকালবেলা আমি আজকে মাছ মেরেছি প্রথম, আলহামদুলিল্লাহ।
আপনি আজকে সাইজ করেছেন, সুন্দর সাইজ কিন্তু, মানে একদমই খারাপ না। তবে এই ধরনের সাইজ পেলেও কিন্তু খারাপ না, সারাদিনে 15-20টা কিন্তু লেগেই যায়। দর্শক, মাসুদ ভাই আরেকটা মাছ হিট করেছে, দেখা যাক কি মাছ।
তারপরে সারা
মাসুদ ভাই ভালো তো খেলাচ্ছেন, কি মাছ মনে হচ্ছে?
কেউ মিড়কেই মনে হচ্ছে।
আমাদের আজকে নেটটা একজনের কাছে রেখেছি, আনতে পারিনি। ওফ, তুলে ফেলেছে, তুলো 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 তুলো, সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
আহ আহ
দেখে ছোট মনে হলেও কাছে নিয়ে আসলে বুঝতে পারবেন মাছটার সাইজ সুন্দর। মাসুদ ভাই কেমন লাগছে আপনার?
খুব ফাইন লাগছে আমাকে।
খুব ফাইন লাগছে না?
কালকে তো আমি মাছ মারিনি, আজকে আমি মাছ মারবো।
আচ্ছা, কালকে মাছ লাগাতে পারিনি মাসুদ ভাই, আজকে ভালো হিট করছে। দুইটা অলরেডি আমাদের মাছ হয়ে গেছে, সুন্দর সাইজ, সুন্দর। যাও নেটে রেখে এসো। আমাদের এখানে আসলে এই যে দেখতে পাচ্ছেন, তবে এখানে মৃগেল মাছটা দুই দিন থেকে বেশি হিট হচ্ছে, এটার কারণ ঠিক জানি না। রুই মাছ একটু কম হচ্ছে, বাট মৃগেল মাছ ভালো হিট হচ্ছে। আমরা দুইটা হিট করেছি, দুইটাই মাসুদ ভাই করেছে। আমি আপাতত হিট করতে পারিনি, দেখি আপনাদের হিট করে দেখাতে পারি কিনা।
আমাদের আরাফাত ভাইয়া অভিজ্ঞ শিকারী, এই প্রথম একটা মাছ লাগালো সকালবেলা।
তো সকাল থেকে মিরকের মাছ বেশি খাচ্ছে, এটা কি মাছ দেখা যায়? আর ভাই কি মাছ মনে হচ্ছে?
মৃগেল, মৃগেল।
ও ফাইন, খুব সুন্দর, অনেক সুন্দর মাছ।
না ভাইয়া খোলো। এই যে মৃগেল মাছ। আলহামদুলিল্লাহ আমরা হিট করতে আছি। ইতিমধ্যে 3টা হিট হয়ে গেছে আমাদের। এদিকে মাসুদ ভাই মাছ খুলতে গিয়ে হাতে বড়শি বাঁধিয়ে দিয়েছে। ভাই ন্যাকড়া দিয়ে ধরো, ন্যাকড়া দিয়ে ধরো। এত মৃগেল মাছের আমদানি, কি বলবো। এই মৃগেল মাছের ভিড়ে আজকে আমরা রুই মাছ এখনো পাইনি, দেখি ইনশাল্লাহ পাবো, ধরতেই থাকি।
আলহামদুলিল্লাহ আমাদের আরাফাত ভাইয়া আরেকটি মাছ লাগিয়ে দিয়েছে। কি মাছ ভাইয়া মনে হচ্ছে?
এটা মৃগেল।
ভালোই খেলিচ্ছে মাছে। ও সুন্দর। এই কোন দিক? আমি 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 কোন দিক?
এই
আমি কোন দিক? ও দেখ, তোমার অনুভূতিটা কেমন মনে হচ্ছে এখন?
ওই ময়লা ফেলে দিলাম। সুন্দর অনুভূতি, সুন্দর। শুধু আজকে মৃগেল মাছই মারবো আমরা।
তাহলে তুমি দুইটা আমি দুইটা, টোটাল এক match draw.
হ্যাঁ, draw draw, match draw
আলহামদুলিল্লাহ আবারও আরাফাত ভাই আরেকটি মাছ লাগিয়ে দিয়েছে, অনেক সুন্দর মাছ। এটা কি মিরকে ভাইয়া?
মনে তো হচ্ছে।
আজকে কি মিরকের চালান আসলো নাকি শুধু?
মাসুদ ভাই আমার দিকে ধরো। মাসুদ ভাই হিট করেছে 2টা, আমি হিট করেছি 3টা। এখন আমি মানে ম্যাচ ড্র ছিল এতক্ষণ, এবার এক গোলে আগিয়ে থাকলাম আমি। দর্শক এই যে আমি বড়শি দিলাম, দেখুন কিভাবে মাছটা ঠোকায়। ঠোক দেখলে অবাক হয়ে যাবেন যে এত মৃগেল মাছ কিভাবে লাগছে। এই যে বড়শি দিয়েছি, একটু ওয়েট করুন, দেখুন মাছ লাগবে। মৃগেল মাছ ডানে টানতেছে। হ্যাঁ কি করলাম ভাইয়া? পুঁটির মাছ, এই যে দেখো, এই যে, এই যে দেখছেন যেটা বললাম, এই যে
দলের উপর লাফ মারছে রে। এর বাচ্চা
রুই বাচ্চা না, যাক একটা রুইয়ের দেখা পেলাম আমরা। আপনাদেরকে বলছিলাম যে অ্যাকচুয়ালি কিভাবে মাছ লাগছে সেটা দেখাতে চাইলাম, আপনাদেরকে লাইভ হিট দেখালাম, দেখেন কিভাবে মাছটা লাগছে। মানে বড়শি দেওয়ার সাথে সাথেই ঠোক দিচ্ছে। মানে মূল ব্যাপারটা হয়েছে যে এখানে এত পরিমাণ মাছ ভিড়েছে, মানে অগন্তি মাছ, ছোট ছোট মাছ, এই যে রুই মৃগেল, কিন্তু বড় মাছের হিট আমরা এখনো পাইনি। বড়শি ফেলার সাথে সাথেই মাছ লাগছে। আবারও দেখাই আপনাদেরকে।
দর্শক
লিখন ভাই এইমাত্র আমাদের সাথে জয়েন করে একটা মাছ হিট করেছে, দেখা যাক এটা কি মাছ। ঘুরছে ভালোই বড়শিটা, এই যে ঘুরে ফুরে ওই মৃগেল মাছ। এটা লিখন ভাইটা কিন্তু একটু ছোট সাইজ, আমাদেরগুলো যেটা দেখলেন সেগুলো কিন্তু একটু বড় সাইজ ছিল।
বেশ চমৎকার। লিখন ভাই শুরু করলেন তো নাকি?
নিয়ে যান, নিয়ে যান, ইনশাআল্লাহ শুরু করলাম মাত্র।
হবে হবে, এখন হবে। দর্শক, আমি পুঁটি ধরতে শুরু করেছিলাম, পুঁটি এত পুঁটি মাছ জ্বালাতে শুরু করেছে, তো আমি শেষ পর্যন্ত পুঁটি মারা বড়শি দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পুঁটি মারা বড়শি, এর মাঝে রুই লেগে গেছে পুঁটি মারা বড়শিতে।
উঠবে লাগছে রে।
এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ। মানে এত পরিমাণ পুঁটি, বিরক্ত হয়ে আমি পুঁটি মারা হুক লাগিয়েছি, লাগিয়ে এখন পুঁটি ধরতে শুরু করেছি। পুঁটি ধরতে ধরতে রুই লেগে গেছে পুঁটি মারা বড়শিতে। যাক, তোলা হয়েছে, সাইজ ছোট, তবে অনেক মাছ হচ্ছে আমাদের। তো দেখতে থাকুন, আরো মাছ পাবো আমরা। লিখন ভাই পাবো তো নাকি?
ইনশাআল্লাহ বড় মাছ হবে আজকে।
তবে লিখন ভাইয়ের আজকে আশা যে লিখন ভাই একটা 3 কেজি সাইজের রুই ধরবে, ইনশাল্লাহ হবে।
দর্শক না না চলে গেছে নাকি?
লিখন ভাইয়ের একটা বিগ হিট হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যেখানে আটকে গেছে নিচে, কিছু একটা তো আছে এখানে নিচে যেটাতে আটকে গেছে, আমি জানি না এখানে কি আছে।
থামেন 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 থামেন, হাত দেন না, হাত দেন না।
লাগে চলে গেছে ভিতরে, চলে গেল নাকি এখন?
মাছ আছে, মাছ আছে।
না আছে আছে,
থামেন, আমি ঢিল দেবো না, আমি ঢিল দেবো না, আপনি শুতে ধরেন, আপনি
সজলের মতো আবার ইয়ে লিয়ে আসো না ভাই।
চলে যাওয়ার সম্ভাবনা বেশি।
যাবে না, যাবে না, মাছ আছে।
না না, মাছ টানছে,
ভিন্ন
হ্যাঁ, খালি সোডা দেন, খালি সোডা দেন। মাছ আছে, মাছ সুতা ঢিল দেন, আপনি সুতা ধরেন।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, বড় মনে হচ্ছে।
মাছ আছে, মাছ আছে, উঠছে না,
উঠপার মধ্যে ঢুকে দেওয়া লাগবে,
তার মধ্যে ঢুকে উঠছে না।
টানাটানি করলে চলে যাবে আবার।
দেখা যাক কি মাছ, খুব ঝামেলা করছে মাছটা, নিচে জঙ্গল আছে, জঙ্গলের সাথে আটকে গেছে
আপনি যে জঙ্গলটা বাজে জঙ্গলটা টান দেন না রে ভাই, যায় মাছ চলে গেছে।
আমারটা মনে হয়।
মাছ চলে গেছে, এতক্ষণ থাকে মাছ
এত ইয়া করলে ছাকনা দিলে পারে মাছ ইয়ে হয়, যে সুন্দর টান মাছের
চলে গেছে, মেলাক্ষণ পর্যন্ত আসলো।
মাছটা যদি ধরে রাখতেন গো।
ছাকনাটা দিল, সেই সময় মাছ চলে গেছে ওই যে ইয়া থেকে কেটে। ছাকনাটা নিয়েছেন?
দর্শক, লিখন ভাই বিগ একটা হিট করেছে, এর আগের হিটে দেখেছেন লিখন ভাইয়ের মাছ চলে গেছে, কিন্তু এখন একটা বড় মাছ হিট হয়েছে আবারও। দেখা যাক, ছাকনা নিয়ে আসতে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উঠিস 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 উঠিস, খুব দৌড়াদৌড়ি করছে। Yes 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 yes, big hit, big hit, big hit. Likhon ভাই সেই হিট দিয়েছেন ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই যাক,
অপেক্ষা করছিলাম এই হিটের জন্য। লিখন ভাই এখন কেমন লাগছে বলেন?
লিখন ভাই বলেছে যে খাওয়া। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না? আচ্ছা, অনেক, হ্যাঁ
মাছটা চলে যায় একটু মন খারাপ হয়েছিল, একটা মাছ চলে যায় মন খারাপ হয়েছিল,
এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন লিখন ভাইয়ের হিট, বেশ চমৎকার সাইজের একটা রুই। লিখন ভাই এখন বলেন।
একটা মাছ চলে যায় মন খারাপ হয়েছিল, এখন আপাতত খুব ভালো লাগছে।
ন্যাকড়াটা দেখি।
মাছ হবে এখানে, প্রচুর মাছ আছে, প্রচুর মাছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখেছেন মানে অ্যাকচুয়ালি সকাল থেকে কি পরিমাণ হিট হয়েছে আপনারা দেখেছেন, বাট ছোট ছোট সাইজের মাছ যেগুলো সেগুলো মৃগেল আর ছোট ছোট সাইজের রুই, বাট এখন মোটামুটি ভালো সাইজের খাচ্ছে।
প্রচুর মাছ।
দেখা যাক, লিখন ভাইয়ের একটু আগে একটা বড় সাইজের মাছ চলে গিয়েছিল, আর এই মাসুদ ভাই নিচে নেমেও আসলে মাছটা তুলতে পারেনি। এবার তার চাইতে হয়তো বা এটা ছোট সাইজ, বাট আগেরটা বড় ছিল। তো যাই হোক, দেখি এরপরে কতগুলো হিট দেখাতে পারি আপনাদেরকে, সাথেই থাকুন। আমাদের মাসুদ ভাই আরেকটা মাছ হিট করেছে, মৃগেল বডি হয়েছে, বডি হয়েছে, বডি হয়েছে।
তুলে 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 নিলেন, আবার ঢোকা দিল।
ওখানে ঢুকলে আর মাছ আসছে না, হ্যাঁ চলে গেছে।
আপনারও কেউ
ওখানে ঢুকলে আর হচ্ছে না। দর্শক, লিখন ভাইয়ের আরেকটা হিট, এই যে দেখতে পাচ্ছেন, বড় সাইজের মাছ, অনেক বড় সাইজের মাছ ভাই, বড় বড়। এখনো মাছটা মাথায় ভাই, কোনোভাবে জঙ্গলে ঢুকতে দিয়েন না। হ্যাঁ, কম সুতা কম করে নেন।
সিপটা সরাতো, ছোটল ছোটল সিপটা সরাতো।
বড় সাইজ, বড়, জঙ্গলে না ঢুকে। মৃগেল না, বড় মৃগেল। ইয়েস, হয়েছে।
কিন্তু মাছ চলে যাবে।
ও বিগ সাইজ মৃগেল,
ওভাবে হাত না দিলেই জল লেগে যাবে।
বিগ সাইজ মৃগেল, বিগ সাইজ।
আটা কিন্তু আমার আগের দেখে নেন,
দেখি
কেন দেন
ওদের পিঠের তল থেকে দিল আটা।
দেখেন তো, দেখাই দিই আগে সাইজটা, বিগ সাইজ।
এবার
যাক আলহামদুলিল্লাহ, একটা বড় সাইজের মৃগেল মাছ পাওয়া গেছে।
খুলে তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি খুলে দাও, তাড়াতাড়ি খুলে দাও।
মানে কি বলবো আপনাদের, মানে ছোট মৃগেল ধরতে ধরতে এক প্রকার বিরক্ত চলে এসেছে, এবার বড় সাইজের মৃগেল হয়েছে আলহামদুলিল্লাহ।
না নে, ওখানে
লিখন ভাই, এখন কি বলবেন বলেন?
ভাই চশমাটা পরে নি,
এখানে থোয়ার জায়গা নাই তো।
হ্যাঁ, এই আচ্ছা, সানগ্লাস পরেন।
চশমা পরে বলবো।
আপনার এই ছাকনার জন্য কিন্তু মাছটা পাওয়া গেল, আর বাকি বড়গুলো কিন্তু চলে গেছে। তিনটা বড় মাছ চলে গেছে আপনার।
এটা আমি বললে ইয়ে হবে, আপনারা নিজে চোখে দেখছেন যে মাছটা আসলে কোথায় থেকে সে চলে যাওয়া, আর মাছের সাইজ কি ছিল নিজে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
ওই দুইটা মাছ তো আসলে 2 কেজির নিচে নাক একটা,
লাল হয়ে গেছে বডি।
হ্যাঁ হ্যাঁ,
তিনটে মাছই দেখা মাছ। ছাকনাটা আমাদের, ছাকনাটা দেখান, ছাকনাটা দেখান,
এরিয়াল। হ্যাঁ, এই যে ছাকনা।
ছাকনাটা দেখান। এই যে ছাকনাটা ছিল না আমাদের কাছে।
এই যে এই ছাকনাটা না থাকার জন্য আমরা তিনটা মাছ কেটে দিয়েছি আর কি, চলে গেছে
এই কাঁটা দিয়ে হেভি বাজে গেল।
কালকে থেকে ভিড় সব পানি।
কেটে। এই যে লিখন ভাইয়ের আরেকটা হিট, কি মাছ জানি না, এখনো পানিতে দৌড়াদৌড়ি করছে, দেখা যাক।
বড় হতে পারে।
না বড় না, ছোট সাইজ মৃগেল। ভাই ওই আপনি যেই মৃগেলটা এর আগে ধরলেন না লিখন ভাই, ওইটারই বাচ্চা এটা, বুঝছেন?
তাই না? ছাকনাটা দিয়ে,
অনেকক্ষণ পরে আমাদের আরাফাত ভাইয়া একটা হিট করেছে, দেখা যাক কি মাছ।
ছাকনাটা ছাকনাটা দিয়ে
কিন্তু সূর্যের কারণে একটু অন্ধকার দেখাচ্ছে।
ব্যাগ খুলে দেন।
দেখি আপনাদেরকে মাছ কি মাছ দেখাতে পারে এটা। হ্যাঁ, লিখন ভাই নেট ধরছে, বাহ ফাইন, সুন্দর মাছ, বড় মাছ ধরো
মনে হচ্ছে রুই। ছোট করেন, ছোট করেন, ছোট করেন, জোরে ছোট করেন, ও দেখি ঢুকে মানেন।
লিখন ভাই নেট ওকে হয়ে গেছে, গুড, সুন্দর মাছ।
রুই কচা মতন বডি।
ও মৃগেল মাছ, অনেক সুন্দর একটি মাছ। তবে আরাফাত ভাইয়া সবচেয়ে বেশি মাছ ধরেছে আজকে।
দর্শক, আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা এত পরিমাণ মাছ পেয়েছি, বাট মাছগুলো ছোট ছোট আর সবই ম্যাক্সিমাম মৃগেল মাছ, আর একই মাছ বারবার হিট করা দেখালে হয়তোবা অনেকের পছন্দ হবে না, যে কারণে অনেক মাছ পেয়েছি, সব হিটগুলো দেখাইনি। তো এই লোক আমি আপনাদেরকে মাছগুলো দেখাবো, তার আগে এইখানকার যে লোকেশন সেটা জানাতে চেয়েছিলাম। এটা হচ্ছে রাজশাহী জেলার মোহনপুর উপজেলার, এটা হচ্ছে ঘাসিগ্রাম ইউনিয়নের বেলনা গ্রামের বেলনাবাদ। আর এই জায়গাটাকে অনেকে এই নদীটাকে বিলকুমারীর বিল বলে, আবার অনেকে এই জায়গাটাকে আবার শিব নদী বলে। তো এখানে ভালোই মাছ হিট হয়, আপনারা যে যেখান থেকে আসতে চান না কেন আসতে পারবেন। বেশ চমৎকার আমরা মাছ পেয়েছি। চলুন আমরা মাছ দেখি। তার আগে একটা কথা বলে রাখি, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে Fishing স্পট, তারপরে মাছ ধরার বিভিন্ন রকম ভিডিও, মাছ ধরার টিপস এবং ট্রিক্সগুলো আপনাদের সামনে জানাতে। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের let's fishing Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। যাই হোক, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। চলুন আমরা এখন মাছ দেখি।
দর্শক দেখুন কি পরিমাণ মাছ আমাদের হিট হয়েছে, এই নেটের অর্ধেক অংশ ভরে গেছে। অ্যাকচুয়ালি এত পরিমাণ হিট হয়েছে যে লাস্টের দিকে মৃগেল ম্যাক্সিমাম সব সকাল থেকে মৃগেল মাছ হিট হয়েছে। তো এত মৃগেল মাছ ধরার ভিডিও আসলে অনেকে দেখে বিরক্ত হবে, যে কারণে লাস্টের হিটগুলো আমি দেখাইনি, বাট সকাল থেকে দুপুর পর্যন্ত আমি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। প্রচুর পরিমাণে মৃগেল মাছ হিট হয়েছে, মাঝারি সাইজ। আজকে বড় সাইজের মাছ কয়েকটা কেটে গেছে, লিখন ভাইয়ের, আমার একটা কেটেছে, বাট ওই মাছগুলো তুলতে পারিনি। আর যেগুলো <laughs> ছোট ছোট মানে সাইজের মাছ, হাফ কেজি 1 কেজি, এগুলো কিন্তু আমরা পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন নেট ভর্তি মাছ, এত পরিমাণ মাছ হিট হয়েছে। তো যাই হোক।